আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আজকে আপনাদের জন্য একদম স্টক খালি করে দিব, একদম স্টক খালি করে দেওয়া অফার। যেগুলোর প্রাইস মার্কেটে 8 থেকে 10 হাজার টাকা, সেগুলো কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আজকে। আজকে এমন এমন শাড়ি দিব, জাস্ট হচ্ছে আমি ভাঁজের ওপর দেখাবো, আপনারা যার যেটা চয়েস হবে স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে দিবেন, আমরা হচ্ছে ফুল শাড়ির পিক আপনাকে দিয়ে দিব। আর আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ফুললি বডিতে অল ওভার কাজ করা, দেখেন একদম ফুললি বডিতে কিন্তু অল ওভার কাজ করা। আমি একটা শাড়ি খুলে বুঝিয়ে দিব, দেখেন একটা শাড়ি খুলে কিন্তু আমি সম্পূর্ণ শাড়িগুলো বুঝিয়ে দিব। এই কাজটা কিন্তু, এই কাজটা অল ওভার বডিতে কিন্তু থাকবে, একদম ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি হতে হবে প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের অফার প্রাইস কিন্তু থাকছে আগেরটাই মাত্র 1700 টাকা। একদম এক্সপেন্সিভ পার্টি শাড়ি, এক্সক্লুসিভ পার্টি শাড়ি, যেগুলো প্রাইস মার্কেটে 10 থেকে 12 হাজার টাকা। আপুদের কিনতে একদম অসুবিধা হচ্ছে, আর কোনো অসুবিধার কারণ নাই। দেখেন একদম বাসায় পৌঁছে দিব 1700 টাকায়, মাত্র 1700 টাকায়। স্টক কিন্তু একদম সীমিত, এক পিস করে নেবেন সবাই, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি হতে হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। সবাই একটা করে দেখবেন আর হচ্ছে স্ক্রিনশট করে ফেলবেন, একটা করে দেখে দেখে কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন। এগুলো কিন্তু স্টকে এক পিস করে আছে, দুই পিস কিন্তু কোনোভাবে দেওয়া সম্ভব না। আর যে আপুদের বুঝতে অসুবিধা হবে, আমি কিন্তু ভিডিওতে বারবার বলে দিচ্ছি, যাদের বুঝতে অসুবিধা হবে ডিজাইনগুলো অবশ্যই ইনবক্সে পিক চাবেন, ফুললি পিক আপনাদেরকে আমরা তুলে দিব ইনশাল্লাহ। আর যারা একটা নেবেন ফুললি ক্যাশ অন ডেলিভারি পাবেন, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে 100% অ্যাডভান্স করে যেতে হবে। দেখেন অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। দেখেন প্রত্যেকটা শাড়ি হবে একদম ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ফ্যাশনেবল, একদম ফ্যাশনেবল শাড়ি আমাদের স্টকে কিন্তু চলে আসছে মাত্র 1700 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে আজকে। আজকের অফারটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে। সবাই দেখে দেখে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। দেখেন একদম কট সুতার কাজ করা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। রিফাত শাড়ি মেলা দিচ্ছে এই অফারটা, অন্য কোনো পেজ কিন্তু দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের দুই দিনে অনেক ভালো রেসপন্স আসছে। দেখেন এই শাড়িগুলোর উপর আমাদের দুই দিনে অনেক ভালো রেসপন্স আসছে, যেই কারণে বাধ্য হলাম এই ভিডিওটা দিতে। দেখেন এই ভিডিওর প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের স্টক একদম শেষ হয়ে যাবে। দেখেন মাত্র 1700 টাকায়। দেখেন কত শাড়ি আমাদের পিছনে। দেখেন আমি কিন্তু দেখা শুরু করবো এখন, জাস্ট ভিডিওটা জাস্ট এখন শুরু করলাম। আপনারা হচ্ছে প্রত্যেকটা শাড়ি পিক চাবেন, আমরা ইনবক্সে ইনশাল্লাহ দিয়ে দিব।
আর দেখেন, অনেক আপুরাই কিন্তু এই ডিজাইনগুলো চিনেন, অনেক আপুদেরই চেনা ডিজাইনগুলো। দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু কথা বলা লাগে না। দেখেন, এগুলো কিন্তু সব আপুরাই চেনে, এইগুলো কিন্তু সব থেকে ট্রেন্ডিং ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে মাত্র 1700 টাকায়। আর ফেব্রিক্সটা অবশ্যই আপনারা জিজ্ঞাসা করে নেবেন। এখানে কিন্তু 3-4 ধরনের ফেব্রিক্স আছে, দেখেন নেট আছে, ঝিমিচু আছে, জর্জেট আছে, অনেক ধরনের ফেব্রিক্স আছে। আপনারা কিন্তু অবশ্যই ফেব্রিক্সটা জিজ্ঞাসা করে নেবেন। অনেক আপুরা হচ্ছে আপনার পার্সেলে যাওয়ার পরে বলে ভাইয়া এই কালার না ওই কালার, ফেব্রিক্স তো এটা ছিল না ওইটা ছিল। তো অবশ্যই সব ডিটেলস হচ্ছে আমাদের কাছে জিজ্ঞাসা করে দেন হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করবেন, না হলে কেউ অর্ডার কনফার্ম করবেন না। ঢাকার ভিতরে হচ্ছে আমাদের ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের একদম দেখার মতো, দেখেন একদম দেখার মতো। এইগুলো কিন্তু একদম ট্রেন্ডিং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলায় মাত্র 1700 টাকা। একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার থাকছে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি মাত্র 1700 টাকায়। আজকে কিন্তু আপুদের মাথা একদম নষ্ট হয়ে যাবে। যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভালো মতো ভিডিও কল দিয়ে দেখে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। আর হচ্ছে যারা ভয় পাচ্ছেন যে না এত এত টাকা দিয়ে এত দামি শাড়ি অর্ডার করব, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে এসে মান যাচাই করে দেন হচ্ছে পারচেস করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি হবে একদম ক্যাটালগের ওয়ান পিস। এগুলো কিন্তু কিছু কিছু টু পিস আছে, এগুলো কিন্তু এক পিসের বেশি দুই পিস চাইলেও দেওয়া সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের এক পিস করে আছে স্টকে, এই জন্যই এত কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। অসম্ভব প্রাইস, দেখেন একদম অসম্ভব প্রাইস, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি ঘরে বসে। আপনার কিন্তু মার্কেটে আসা লাগতেছে না। দেখেন এত কষ্ট করে এত শীতের ভিতরে আপনাদের কিন্তু মার্কেটে আসা লাগবে না। অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে 100% same to same product যদি না হয় আপনারা এক টাকাও ডেলিভারি চার্জ দিবেন না। আর অবশ্যই আপুরা আমি কিন্তু কেয়ারফুলি বলে দিচ্ছি যে আপনারা হচ্ছে কালারগুলো আগে এখান থেকে বলে নেবেন যে ভাই এটা কী কালার, জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে অর্ডার কনফার্ম করবেন, না হলে কিন্তু অর্ডার কনফার্ম করবেন না। অনেক আপুরা হচ্ছে কালার বুঝে না, কালার না বুঝে হচ্ছে অর্ডার করে, দেন হচ্ছে পার্সেলটা যাওয়ার পর ডেলিভারি ম্যানের সাথে ঘ্যান ঘ্যান করে। আপু আপনারা কিন্তু অবশ্যই কালারগুলো হচ্ছে ডিসকাস করে যে ভাইয়া এটা কোন কালার, অবশ্যই ডিটেলস জেনে কিন্তু অর্ডার করবেন, ডিটেলস জানা ছাড়া কিন্তু কেউ অর্ডার করবেন না। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে দেখেন এক পিস করে আছে, অবশ্যই আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এইগুলো কিন্তু একদম স্টক সীমিত। অবশ্যই যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। এবি ব্যাংকের সামনে আসলেই কিন্তু এত সুন্দর শাড়ি 5000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। দেখেন অনলাইনে কিনলে মাত্র 1700, আমাদের শোরুমে এসে কিনলে ৭,০০০ টাকা। দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম দেখার মতো, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। সবাই কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন আপুরা, এগুলো কিন্তু পরবর্তীতে দেওয়া যাবে না। দেখেন, এক পিস করে আছে বলে আমরা দিয়ে দিচ্ছি, দুই পিস থাকলে কিন্তু দিতে পারতাম না। দেখেন, একদম ট্রেন্ডি ডিজাইন, মাত্র ১৭০০ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার। দেখেন, মার্কেট চ্যালেঞ্জ অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র ১৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই দেখে দেখে দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, যত দ্রুত পারেন স্ক্রিনশট করবেন। আমি ভিডিওটা এই জন্য শাড়িগুলো খুলে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখেন, আপনারা অবশ্যই ইনবক্সে আমাদের পিক চাবেন, আমরা কোনো সম্পূর্ণ শাড়ির পিক তুলে দিব আপনাদেরকে। দেখেন, একদম সম্পূর্ণ শাড়ির পিক আপনাদেরকে তুলে দিব। আর যারা কনফিউজ থাকবেন কালার সম্বন্ধে, অবশ্যই কালারটা জিজ্ঞাসা করে নেবেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপুরা, নেওয়ার পরে হচ্ছে অনেক আপুরা রিটার্ন করে, এগুলো তো কোনো সমস্যা নেই আপু, আপনারা কেন রিটার্ন করবেন? অবশ্যই আপনার কালার, দেন হচ্ছে আপনার ডিজাইন, এগুলো কিন্তু একদম কনফার্ম হয়ে অর্ডার করবেন, না হলে কিন্তু কেউ অর্ডার করবেন না। আমি বারবার বলে দিচ্ছি আপুরা, একটা নিলে ফুললি ক্যাশ অন ডেলিভারি, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১৭০০ টাকায়। এই অফার কিন্তু আজকেই থাকছে, আর কিন্তু থাকবে না। দেখেন, মাত্র ১৭০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, একদম ধরতে গেলে লুটপাট অফার এটা। মাত্র ১৭০০ টাকায় পেয়ে যাবেন, মাত্র ১৭০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম দেখে দেখে আপনারা স্ক্রিনশট করে ফেলবেন। যারা ফুললি ডিজাইন দেখতে চাবেন, অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্সে এই শাড়িটা সুন্দরভাবে একটা স্ক্রিনশট দিবেন, দেন হচ্ছে আমরা ফুললি শাড়িটা খুলে আপনাদেরকে দেখাবো। আর আমাদের প্রত্যেকটা শাড়িতে বলে দেয় অল ওভার বডিতে কিন্তু ডিজাইন, একদম এই ডিজাইনটা অল ওভার বডিতে। আর ব্লাউজ পিসে কিন্তু 100% কাজ থাকবে, ব্লাউজ পিসে কিন্তু 100% কাজ থাকবে। অনেক শাড়িতে হচ্ছে আপনার আঁচলে কাজ থাকে, কুচিতে কাজ থাকে না। তো এই জন্য হচ্ছে আপুরা কনফিউজ থাকে যে অর্ডার করবো কি করবো না। তো আপুরা, আমাদের কিন্তু সবগুলো শাড়িতে, এই শাড়ি না, আমরা যেই ধরনের শাড়ি দেখাই, যেই রকম শাড়ি দেখাই, যেই কোয়ালিটি শাড়ি দেখাই, আমাদের সব শাড়িতে কিন্তু একদম অল ওভার বডিতে কাজ দেওয়া থাকবে। দেখেন, একদম অল ওভার বডিতে কাজ দেওয়া থাকবে। আমি কিন্তু সম্পূর্ণ শাড়িটা আবারও খুলে দেখাচ্ছি, আপুদের কনফিউশনের কারণে কিন্তু আমি আবারও শাড়িটা খুলে দেখাচ্ছি। একদম ফুললি বডিতে দেখেন কাজ থাকবে, কুচিতে দেখেন একদম কুচিতেও কিন্তু কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ি সবাই দেখে দেখে কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন। আর এই শাড়িগুলো কিন্তু এক পিস করে আছে বলে ১৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপনাকে এক পিস নিলে ১ টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে দেন হচ্ছে পেমেন্ট করবেন। যদি সেম টু সেম না পান, ১ টাকাও ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে না। জাস্ট হচ্ছে ভিডিওটা রেকর্ড করে রাখবেন, ডেলিভারি ম্যানকে শোনাবেন। যদি সেম টু সেম না হয় প্রোডাক্ট, ১ টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, রিটার্ন করে দিবেন। প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি।
শুধুমাত্র রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা, আপনাদেরকে এই অফারটা দিচ্ছে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে। সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যান। অনেক আপুরা হচ্ছে আমাদের পেজের ভিডিওগুলো হারায় ফেলে, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে কিন্তু আমাদের ওখানে ভিডিও একটার পর একটা দেওয়া আছে, ওখানে গেলে কিন্তু ভিডিও হারাবেন না। আর যারা হচ্ছে একদম কম দামে একদম বিয়ের মার্কেটিং সম্পূর্ণ করতে চান, তারা কিন্তু রিফাত শাড়ি মেলা চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। অনেক আপুরা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চিনে না, তো হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর হচ্ছে আপনার লালবাগের আশেপাশে। এটা লালবাগ, লালবাগ আবার কে না চিনে, লালবাগ সবাই চিনেন। তো লালবাগের আশেপাশে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে চলে আসবেন। চলে আসলে কিন্তু এত সুন্দর শাড়ি মাত্র 1700 টাকায়। দেখেন আপুরা, জাস্ট অবাক করার মতো 1700 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। আপনার বাসায় পৌঁছে দিব, আপনাদের আসতে হবে না কষ্ট করে। এত শীতের ভিতরে আপনাদের কষ্ট করে আসতে হবে না, আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিব এই শাড়িগুলো মাত্র 1700 টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু অবশ্যই আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আপনাদের যদি ডিজাইনটা বুঝতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন, ভাইয়া সম্পূর্ণ শাড়িটা খুলে আমাকে একটা পিক দেন, অবশ্যই আমরা পিক দিতে বাধ্য। আর হচ্ছে আমাদের ফুললি বডিতে কিন্তু কাজ করা থাকবে শাড়ির, এটা নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকার কোনো দরকার নাই। দেখেন কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখবেন, স্ক্রিনশট করবেন আর হচ্ছে অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর কিন্তু ভাবার সময় নেই, আপনি ভাবতে ভাবতে আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু আরেকজন নিয়ে নিবে। আপনি পছন্দ করে রাখবেন, আরেকজন কিন্তু অর্ডার করে ফেলবে। দেখেন অনেক আপুদের হচ্ছে আমরা মন রক্ষা করতে পারি না, আপুরা ইনবক্সে পিক দেয়, পিক দিতে দিতে মনে করেন স্ক্রিনশট দেয় আর সাথে সাথে মনে করেন স্টক আউট হয়ে যায়, যেই কারণে মনে করেন আপুদের মন খারাপ হয়ে যায়। আপুরা মন খারাপ করবেন না, রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের সাথে আছে, আপনাদেরকে প্রতিদিন কিন্তু উপহার দিচ্ছে। দেখেন অন্য অন্য পেজের মতো কিন্তু আমরা কোনো গিফট দেই না, ওনারা কিন্তু গিফট দিয়ে হচ্ছে কম দামি শাড়ি হচ্ছে আপনার দামে বিক্রি করে। আমরা হচ্ছে দামি শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করি, যে আপুদের আমরা মানে সামান্য লাভের ভিতরে যদি ভালো কিছু দিতে পারি। এটা হচ্ছে আমাদের দেখেন একদম কট সুতার কাজ করা ফুললি বডিতে, এটাও পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। আমাদের হচ্ছে অনেক সেল, অনেক, আপনারা আসলে দেখতে পারবেন আমাদের শপে, আমাদের অনলাইনে বেশি যায়, অফলাইনেও আমাদের টুকটাক কাস্টমার আসে। দেখেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে চলে আসবেন। আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আসলেই কিন্তু এত সুন্দর শাড়ি মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1700 টাকায়। দেখেন এই কালারটা নিয়ে অনেক আপনারা কনফিউশন। দেখেন এটা কালারটা হচ্ছে আপনার বাসন্তী কালার টাইপের, না বাসন্তী কালার টাইপের না, সরি, এটা হচ্ছে আপনার এটা বাসন্তী কালার টাইপেরই বলতে পারেন, এটাও পেয়ে যাবেন মাত্র ১৭০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, না হলে কিন্তু আপুরা অনেক বড় একটা অফার মিস করবেন। আমি বলে দিচ্ছি, আমি কিন্তু বলে দিচ্ছি, অনেক বড় একটা অফার মিস করবেন। সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আজকে এত শাড়ি নিয়ে আসছি, আপুদের মাথা নষ্ট করে ফেলবো। আপুরা কোনটা রেখে যে কোনটা নিবে, জাস্ট আপুরাই ডিপ্রেশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিব। জাস্ট হচ্ছে আপুরা আমাদের ভিডিওটা দেখে হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি টাইম হচ্ছে ১ থেকে ২ দিন, ঢাকার বাহিরে হচ্ছে ২ থেকে ৩ দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা নিলে কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারি, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমি এতবার ভিডিওতে বলে দেওয়ার সত্ত্বেও কিন্তু অনেক আপুরা দুইটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায়। দুইটা ক্যাশ অন ডেলিভারিতে আপু দেওয়া কোনোভাবে পসিবল না। একটা নিলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আমরা বলি না যে আপনাদেরকে ফুললি টাকা অ্যাডভান্স করতে হবে অথবা হাফ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনাদের জাস্ট হচ্ছে দুইটা শাড়ি যত যত টাকা বিল আসে তার থেকে হচ্ছে আপনাকে কিছু পার্সেন্টেজ আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। আমাদের কিন্তু বিশাল শোরুম, আমাদের কিন্তু দেখেন পাইকারি স্টক। আমরা হচ্ছে অনলাইনে হচ্ছে আপুদের রিকোয়েস্ট, তাই হচ্ছে এত সুন্দর শাড়িগুলো। যারা আমাদের কাছ থেকে হচ্ছে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন। আমাদের পাইকারি খুচরা দুইটাই আছে, সবাই কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আপুরা ভুলে যায় বারবার, ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে আসলেই কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকায়, মাত্র ৫,০০০ টাকায়। সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন এই শাড়িগুলো, না হলে কিন্তু মিস করবেন আপুরা। সামান্য আর কিছু শাড়ি আছে দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা স্টপ করে দিব, না হলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম দেখার মতো, আর এগুলো কিন্তু একদম ট্রেডিশনাল ডিজাইন, একদম ট্রেডিশনাল ডিজাইন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আমাদের স্টকে মাত্র ১৭০০ টাকায়। তো কেউ কিন্তু এই অফারটা মিস করবেন না, পার্সোনালি ভাবে সবাই একটা একটা করে পারচেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।